Are you ready, guys? Yes! Are you ready, guys? Need to manaki. I need to go. I need to go. I need to come. I need to read. I need to write. I need to write. I need to eat. I need to sell. নিড টু বাই আই নিড টু সুইম আই নিড টু সুইম আই নিড টু লার্ন আই নিড টু টিচ আই নিড টু লার্ন ইংলিশ আই নিড টু লার্ন ইংলিশ লঙ্গু মানে কি ইউনিট টু গো ইউনি টু গো সবাই এক সবাই একসাথে ইউনিট টু গো ইউনিট টু গো ইউনিট টু কম ইউনিট টু রিড সবাই একসাথে ইউনিট টু রিড ইউনিট টু রাইট ইউনিট টু রাইট ইউনিট টু ইট ওকে সো ডো ওয়ান টু লার্ন ইংলিশ Do you want to learn English? Yes, yes or no? Yes. Okay.